আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার, সকাল এখন এগারোটার মতন বাজে। আমাদের সকালবেলার খাবার দাবার সব কিছুই কমপ্লিট, কিন্তু আকাশের অবস্থা সাংঘাতিক খারাপ, কি যে মেঘ, তারপরে আবার একটু একটু রোদ, একটু একটু বৃষ্টি, আবার মেঘলা, একদম ড্যাম। মানে বৃষ্টি হইলে আগে চিন্তা করতাম যে আজ একটু ঘুমাবো, চা খাবো, মুভি দেখবো বা একটু ডালের বড়া খাবো, এরকম কত ধরনের যে চিন্তা করতাম। আর এখন চিন্তা করি কিভাবে কাপড় চোপড় শুকাবে। বাচ্চা হওয়ার পরে কত কিছু যে চেঞ্জ হয়ে যায়, তো আমারও হয়েছে সেই অবস্থা। মেঘের কথা বলতে না বলতেই রোদ উঠে গেছে। তো আমার ছেলেটা আবার বসছে সে হাঁড়ি পাতিল নিয়ে। আজ তিন চার দিন হলো সে শুধু হাঁড়ি পাতিল নিয়েই খেলতেছে, সে কোনো রকম কোনো কিছু নিয়ে খেলাধুলা করবে না। তো ইতিমধ্যে আমি রান্নাবাড়িও করে ফেলছি। ওর জন্য করলাম ঢেঁড়স ভাজি, আমাদের জন্য করলাম একটু শুটকি, আর নিচে তো ভাত রান্না করে ফেলছি। একটু আবার করলাম হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। এটা যে কি ছোট মাছ বলতে পারবো না, কাসকি টাস্কি টাইপের হবে হয়তোবা। আর এদিকে বারান্দাতে এসে দাঁড়াতেই আমি দেখতেছি যে আমার গাছটায় একটু ফুল ধরছে। এই বারান্দায় তো একদমই রোদ লাগে না, গাছটাকে ছাদে দিতে চাইলাম, তো ছাদে দিলে আবার হবে কি, পানি কখন দিব, পানি তো এমনিতেই দেওয়ার সময় পাই না, আর ছাদে রাখলে তো কখনোই পানি দেওয়া হবে না। তো সেই চিন্তা করে আবার গাছটা ছাদেও দিলাম না। বাসায়টা সে একটু ফুল গাছ থাকবে, একটু সবজি গাছ টাছ থাকবে, ভালো লাগে। ছেলেটাকে খাওয়াই নিলাম, কিন্তু দেখলাম যে বাবু ভাজি দিয়েও আজকে খাচ্ছে না। তো ওর জন্য আবার একটু মাছ রান্না করতে আসলাম। মাছ একটু ভাজির মতোই করে দিব, যাতে ও ঝটপট খেয়ে নেয়। তো একটু আলু দিছি, পেঁয়াজ দিছি, আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে এখন সুন্দর করে ভেজে দিব। দেখি আবার এটা দিয়ে খায় কি না, না খাইলে তো আবার ঝামেলা, কিছু একটা অল্টারনেটিভ করতেই হবে। এইভাবে করতে করতে না অনেক তরকারি হয়ে যায়। কতক দিন দুইটা তরকারিও হয়, তিনটা তরকারিও হয়, আবার কতক দিন একটা তরকারি দিয়েও খুব সুন্দর মতো খেয়ে নেয়। তো আজকে তো দেখতেছি কোনো কিছু দিয়েই ঠিকঠাক মতো খাচ্ছে না, তো এই জন্য আমাকে বারবার রান্নাঘরে আসতে হচ্ছে। দিন বাবু খাওয়া নিয়ে খুব পেরেশানি করে, সেদিন আসলে আমার প্রচণ্ড রকমের খারাপ লাগে, মানে আমি একদম তাল মিলায় উঠতে পারি না। একেতে নানান ধরনের কাজকর্ম থাকে, তারপরে ও খাওয়া নিয়ে বিরক্ত করলে খুন খুন করে, শুধু গায়ের কাছে আসে, তো তখন দেখা যায় কোনো কাজই হয় না। আবার কাজগুলো তো দেখা যায় ঘুরে ফিরে আমাকেই করতে হয়, আমার কাজও ডিলে হয়। তো সেদিন আমার প্রচণ্ড পেরেশানি যায়, সত্যি কথা বলতে যেটা। এদিকে তো ঈদও সামনে চলে আসলো, আর মাত্র আছে কয়েকটা দিন, তো বাড়িতেও যাইতে হবে, সেই একটা প্রিপারেশনেরও দরকার। টেলার্সে জামা দিয়ে আসছি সেই বাইশ তারিখে, এখনও পর্যন্ত জামাটা আনতে যাইতেই পারলাম না, মানে কোনোভাবেই সময় সুযোগ করে উঠতে পারি না। যেটুকু সময় পাই সেটুকু মনে হয় কি একটু ঘুমায় নি, একটু বসে নি।
তো আমার মাছ ভাজিটা হয়ে গেছে, বাবুকে গোসল করাইতে আসলাম। তো গোসল করাইতে আসলে তাকে কোনোভাবেই পানি থেকে তোলা যায় না। সে যে কী পরিমাণ চেষ্টা চালাচ্ছে ঠান্ডা লাগানোর জন্য, তো আল্লাহর রহমতে ঠান্ডা লাগছে না। তো ওকে উঠায় নিয়ে আসলাম। তো বৃষ্টি যেহেতু হচ্ছেই, তো আমি আবার চিন্তা করলাম একটু আজকে ডালের বড়া করি। অনেক দিন ধরে ডালের বড়া খাইতে যাচ্ছি, খাওয়াই হচ্ছে না, মানে অলসতায় করা হয় না আর কি। তো এই যে ডালের বড়া ভিজাইতে আসছি, এর মধ্যে পণ্ডিত চলে আসছে, এসে এটা ওটা নিয়ে নাড়াচাড়া। তো ওকে এখন আমি ঘুম পাড়ায় দিব, ঘুম না পাড়ায় দিলে আর কোনোভাবেই হবে না। এই বুঝতে পারছো, ওকে এখন ঘুম পাড়াবো। সে দৌড় দিয়ে এসে সোফার উপর বসে আছে। তো আমি ওকে মোটামুটি ধরে টোরে নিয়ে এখন যাব ঘুম পাড়াইতে, কিন্তু এমন একটা অভিনয় করতেছে, না জানি তার চোখে কত ঘুম। বাবুকে ঘুম পাড়ায় রেখেই চলে আসছি নিচে। যেহেতু একটু করব ডাল বড়া, তাহলে একটু মুড়ি মাখা না হলে তো হবে না। তো আবার দেখতেছি রোদ উঠে গেছে, তো মনটা খারাপও লাগতেছে যে শখ করে ডাল ভিজাইলাম, বৃষ্টির মধ্যে বসে বসে খাবো, আর এখন রোদ উঠে গেছে। তো এখান থেকে একটু মুড়ি নিব, চানাচুর নিব, আর একটু দুধও ফুরায় গেছে, দুধটাও নিয়ে নিব যাতে একটু চাটাও খাওয়া যায়। তো সব কিছু মিলায় এখন আবার আমি একটু খুবই পেরেশানিতে আছি। সত্যি বলতে বাবুর বাবা এখন বাসাতে নাই, একটু কাজে বের হইছে, আর আমি আসছি বাবুকে রেখে নিচে। তো একটু টেনশন কাজ করতেছে যে ও যদি ঘুম থেকে উঠে যায়। সচরাচর আমি মাঝে মধ্যে এই কাজটা করি, না পারতে করতে হয় আর কি, কারণ বাবুকে নিয়ে তো নিচে এসে কাজকর্ম করা খুবই কঠিন। তো মোটামুটি আমার বাজার যেটুকু করার করা হয়ে গেছে। তো এসে দেখি যে না, সে দিব্যি মতো সুন্দর করে ঘুমাচ্ছে। তো সে যখন ঘুমাচ্ছে, তো এখন আমি টুকটাক যে কাজকর্মগুলো আছে আবার সেইগুলা সেরে নিব। পনেরো মিনিট একটু বসেই নিলাম, নেয়ার পরে চলে আসলাম আকাশটা দেখতে। বারবার আমি আকাশ দেখতেছি আজকে কারণ একটাই, যে বৃষ্টিটা কি আদৌ আবার হবে, রোদই তো দেখতেছি একটু মানে গুমটা টাইপের হয়ে আছে। তো যাই হোক, কিছু করার নাই। এখন বাজে বিকাল সাড়ে চারটার মতন। আমাদের দুপুরবেলার খাবার দাবার শেষ, আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, বাবুর বাবাও চলে আসছে। তো আমি ডাল বড়াটা করে নিচ্ছি। ডালের মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিচ্ছি, রসুন আর দুইটা কাঁচামরিচ দিলাম, একটু শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, একটু জিরা গুঁড়া দিচ্ছি। তো লবণ দিয়ে সুন্দর মতো মেখে এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে একটু মুচমুচে করে ভাজবো। প্রায় দুই মাস হলো আমি চেষ্টা করতেছি একটু ডালের বড়া করার। ফাইনালি আমি ডালের বড়াটা করতে পারলাম। ছেলের বাবা এত সাপোর্টিভ হবার পরেও দ্রুত কাজকর্ম করতে পারলেও আমি চরমভাবে হিমশিম খেয়ে যাই। মানে আমি কোনোভাবেই টাইম ম্যানেজমেন্ট করতেই পারছি না, কোনোভাবেই না। বাবু ঘুমালে দেখা যায় যে নানান ধরনের কাজ থাকে, সেগুলো করে ফেলি।
দেন আমি একটু বসবো শুবো, তখন বাবু যায় উঠে। তো কোনোভাবেই নিজেরও রেস্ট নাই, বাবুর বাবারও রেস্ট নাই। কি যে একটা দিন পার করতেছি, ছেলে যে কবে বড় হবে, কবে একটু বোঝা শিখবে আল্লাহই জানে। তো এদিকে আবার ফাইনালি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এবার মনটা খুশি লাগতেছে। তো আমার এদিকে ডাল বড়াও ভাজা শেষ, পেঁয়াজ মরিচও কাটা শেষ। তো এখন হচ্ছে বাবুর বাবাকে বলবো যে একটু মুড়ি মাখাইতে। অনেকদিন মুড়ি মাখানো খাই না, যদিও আমার খুব একটা পছন্দের না মুড়ি মাখানো। তো তারপরও মাঝে মধ্যে তো একটু খাইতে হয়, না খাইলে আর কেমন হয় বলেন। এদিকে বাবুর বাবাও তো তেমন একটা অফিস থেকে ছুটি পায় না, সময়ও পায় না, দেখা যায় যে শনিবারেও অফিস থাকে, তো খুবই সমস্যা। এদিকে তার বাবা প্রিপারেশন নিয়ে নিচ্ছে মুড়ি মাখানোর। তো সে আবার মুড়ি মাখানোর মধ্যে দেয় জিরা, আমি খাই না জিরা, তো এটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিল। বাবুর জন্য আবার একটু আলাদা করে তুলে রাখতে হবে। আর বড়া ভাজলাম যে কয়েকটা, বাবু দেখতেছি খুব সুন্দর করে খায়। তো আমাকেও এখন মাঝে মধ্যে বড়াটা ভালো মতোই করতে হবে, কারণ বাবু যেহেতু পছন্দ করছে। আর বাসার খাবার, বাইরের খাবার দেওয়ার চেয়ে পুরি টুরি এগুলা না দিয়ে বাসায় একটু কষ্ট হোক করে ওকে খাওয়ানোটা আমার কাছে মনে হয় যে ভালো হবে। আর আমি একটু মুড়ি মাখানোর মধ্যে পছন্দ করি লেবুর খোসাটা দেয়া, তো আমি আবার লেবুর খোসাটা সাইডে দিয়ে রাখছি, কিন্তু বাবুর বাবা আবার লেবুর খোসা খায় না। কী যে জ্বালা, দুইজনের টেস্ট পুরাই ডিফারেন্ট। মানে আমি যা খাই বাবুর বাবা তা খায় না, বাবুর বাবা যা খায় আমি তা খাই না। কিন্তু মাশাল্লাহ ছেলেটা আবার আমাদের সমান সমানই, সে সব খাবারই পছন্দ করে। তবে তার টেস্টটাও অনেকটাই তার বাবার কাছাকাছি আর কি। মানে আমি যেমন গড়ানের সব কিছুই মোটামুটি খাই, মানে সে আবার তা না, এক তরকারি একবারই, মানে দুই তিনবার সে খাবে না। তো অলমোস্ট আমাদের মুড়ি মাখানো শেষ হয়ে গেছে। তো চলেন যাই মুড়ি মাখানোটা খেয়ে নিই, তারপরে আবার একটু করতে হবে চা। আচ্ছা, আপনারা কি মুড়ি মাখানোতে এই যে জিরা আবার একটু হলুদ গুঁড়াও খান নাকি, আমাকে কমেন্ট করে জানাবেন তো। তো মুড়ি মাখা খাওয়া শেষ, তো আমি বানাতে আসলাম চা। এখন দুজন একটু চা খাবো। দুজন চিন্তা করছি মোবাইল টিভি সব কিছু অফ করে দিয়ে বাবুকে একটু সময় দিব, বাবুর সাথে প্রচুর তো এখন কথা বলতে হবে। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।